সময় ছাড়া কৃষকদের যে পরিণতি। আমি হচ্ছে গিয়ে দুনিয়ার বিখ্যাত কৃষক। আমি করি না এমন কোনো সবজি নাই, কিন্তু আবার এমন কোনো সবজিও নাই যে সবজি আমি সময় মতো লাগাইতাম পারি আর সময় মতো তুলতাম পারি। এ হইছে গিয়ে আমার গম ক্ষেত। ফাল্গুন মাস আরম্ভ হইব কালকের থেকে। অতদিনে গম এটা উঠতে যাওয়ানকার দরকার, কিন্তু আমার গম গাছ এখনো মাটির সাথে কথা কয় আর কি। এই হইছে গা তার আকৃতি, ছোট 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 ছোট, কিন্তু যন্ত্রণা তো আমাদের যে স্বাভাবিক। এদ্দুর কষ্ট করে এটা করন লাগে। এর মধ্যে গরু বাছুর, কার যে গরু কার যে বাছুর কিছু জানি না, কিন্তু ক্ষেত কিন্তু এটা মোটামুটি সাইজ করে লাগছে গরু, বড় বড় পাড়া খাইব। আর এটি তো স্বাভাবিক জিনিস, পরে দিয়ে মালিক পাওয়া যেত না। এটারে বাঁচাইবার লেগে একটা সাধারণ একটা বেড়া দেওয়ার ব্যবস্থা করলাম। সবটা তো বেড়া দিছি না, বাকিটা বেড়া দিমু। এই চলছে বেড়ার প্রক্রিয়া। এখানে এটা হচ্ছে গিয়ে খোয়াই নদীর পার। ভাবলাম বাকিটা বেড়া দিমু, বাকিটার মধ্যে কলা গাছ লাগামু, কিন্তু লাগাইছিলাম 10টা কলা গাছ, আছে শুধু এই একটা কলা গাছ। আর এই যে কলা গাছটা, এটা তো আমার বাবার হাতের লাগানো। বাবা তো পৃথিবীতে নাই, বাবা স্বর্গপ্রাপ্তি হয়ে গেছেন। কলা গাছটা আছে, ঝাড়টাও আছে, এটা ঝাড় হয়ে গেছে গা। কলাও তো ধরা, দুই তিনটা, তিনটা কলার ছড়ি এমন নেওয়া হয়েছে, বাকিটি তো আছে, এখনো নেওয়া হয়েছে না। এখানে পরের ক্ষেতগুলিও আমাদেরই। একটু জুম করি, ওই যে দেখা যাইতেছে আলু গাছ, এটিও আমরার। এরপরে যে খুঁটা দেখা যাইতেছে, এটি হচ্ছে টমেটো গাছ, এই ক্ষেতটিও আমরার, কিন্তু এগুলি আমরা বাৎসরিকভাবে দিয়া দিই আর কি। বাৎসরিক তারা আমাদেরকে কিছু টাকা দেয়, এই তো কানিতে 10,000 টাকার মতো দেয়, তারা করে। তো কলা গাছের কথা কইতাম আসলাম, সাতটা কলা গাছ লাগাইছিলাম, একটা কলা গাছ শুধু আছে, বাকিটি ওই গরু বাছুরের নির্যাতন। এ হচ্ছে গিয়ে খোয়াই নদী, খোয়াই নদীর পার মানুষ ছান টান করে। এখন তো নদীর জরাজীর্ণ অবস্থা। আমাদের ক্ষেতের পাশাপাশি খোয়াই নদী, একবারে পাশে গরু বান্ধা এই জায়গার মধ্যে। ওই ব্রিজটা তো নতুন হইতাছে খোয়াই নদীর উপরে।
এই হচ্ছে গিয়ে আমার গম গাছ। পরিস্থিতি পরিবেশ এমন, শুকনা মাটি, বৃষ্টি নাই। দেখলে অনেকটা মনে হয় আমি বোধহয় রাজস্থান, হরিয়ানা, গুজরাট এটির মধ্যে আয়া পড়ছি। অ্যাকচুয়ালি আমার খুব শখ আছিল একটা বড় সড়ো কৃষক হওয়ার, কিন্তু কৃষক তো শখ তো বজায় রাখছি, কৃষিকাজ তো করি। এই যে ক্ষেত, গম ক্ষেত, গমটা দেখলে তো তবু মনে হয় যে না, হরিয়ানা টরিয়ানার গ্রামগুলির মধ্যে আইছি। তারপর আছে তোমার আলু গাছ, আলু ক্ষেত। আমার একটা আলু ক্ষেতও আছে। সবই আমি করি, কিন্তু গাছগুলিরে দেখলে মনে হয় এটি বোধহয় পেট ভইরা কোনোদিন ভাত পাইছে না আর কি। এদের গাছগুলি, এটি আমাদের ক্ষেত, কিন্তু করে আরেকজনে, অন্যরা করে। এই আলু গাছগুলিরে তো দেখলে মনে হয় না মাছে মাংসে খাইয়া শরীরটা বানাইছে, ভালো ভালো খাবার খাইছে। তবে এই চাষিরা কিন্তু ক্ষেতের মধ্যে ভিটামিন থেকে আরম্ভ করে উচ্চ রাসায়নিক সার থেকে আরম্ভ করে সবই প্রয়োগ করে, কিন্তু অতিরিক্ত সারের প্রয়োগে মাটিটা নষ্ট হয়ে যাগা। তারপরে দেয়া এটার মধ্যে গুণগত মানটা কমা জাগা। এটা আমি নিজে করছি, নিজে করেও বুঝছি। এই টমেটো, টমেটো করছে, টমেটো তো ভালোই ধরছে। টমেটোর বাজার মূল্য তো ভালোই। এবার কৃষকরা তো ভালো পয়সা পাইছে। কপির দাম তো কমছে না এখনো। এখনো তো বাঁধাকপি 20 টাকা গুড়া হয়, কেজি 1.5 কেজি যাওয়াই হয়। ফুলকপি তো এখনো 40 টাকা। তো যারা যারা কপি করছে এবার কিন্তু ভালো দাম পাইছে। পরের যে ক্ষেতটা দেখতাছো, এটা হচ্ছে গিয়ে আমার আলু ক্ষেত। মানে দেখলে কইবা না খাইতে খাইতে মনে হয় এটির জরাজীর্ণ অবস্থা, এটি ভাত পায় না তো। এই ছোট ছোট গাছ, কাছে গিয়া দেখো, দেখামু। এটি রাজমা ডাইল আসলো, কিন্তু জার্মিনেশনটা কম হইছে, বিচিটা ভালো না, তার লেগে। এই হইছে গিয়ে আমার আলু ক্ষেতের অবস্থা। এদিকে তো অনেকটা জায়গা তো উঠছেই না, স্বাভাবিক। এই তো ছাগলের আক্রমণ, এটি আক্রমণ করব। এই জায়গাটা দিয়া মোটামুটি কিছুটা হইছে। এই জায়গার বিচিটা আসলে আরেক ধরনের আসলো, বড় আলু থেকে কাইটটা লাগাইছিলাম। এই জায়গাটাতে কিন্তু মোটামুটি ভালো জার্মিনেশন হইছে, আলু গাছও হইছে, কিন্তু এই জায়গাগুলিতে হইছে না। এটার বিচিটা কিন্তু ভালোই আসলো, কিন্তু জার্মিনেশন হইছে না। এই হচ্ছে গিয়ে আমাদের ধান ক্ষেত, কিছুটা জায়গার মধ্যে রোয়া পড়ছে, কিছুটা জায়গার মধ্যে রোয়া পড়ছে না।